আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি বিট ফল নিয়েছি, ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিব। এই যে দেখুন, আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এটাকে চেলে নিব। চেলে তারপরে চুলায় চলে আসলাম, চুলায় বসায় দিছি। হাফ কেজির উপরে আমি চিনি ব্যবহার করছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। চিনি দেওয়া হয়ে গেছে, এখন আমি এটা ফুটিয়ে নিব, একদম ঘন করে ফুটিয়ে নিব। ঘন করে ফুটিয়ে নেওয়ার পর যখন এটা ঘন হয়ে যাবে, এই যে লবণ দিয়ে দিলাম একটু চিনির ব্যালেন্সটা ঠিক করার জন্য। ঘন করে ফুটিয়ে নেওয়ার পরে তার মধ্যে আমি অর্ধেকটা লেবু চিপড়িয়ে দিব, যাতে এটার আঠালো ভাবটা শক্ত না হয়ে যায়। এই যে দেখেন হয়ে গেল। আমি একটা জগে ঢেলে নিলাম, আপনাদের দেখাচ্ছি এটাকে আমি শরবত তৈরি করে। এই যে দেখুন শরবত রেডি। জাস্ট এক গ্লাস পানি নেবেন আর 2 চামচ রুয়াবজা মিক্স করবেন, রমজানের তৃপ্তি নেবেন। সারাদিন রোজা রাখার পর যখন ক্লান্ত হয়ে যাবে শরীরটা, এক গ্লাস, ওয়াও, জাস্ট ওয়াও, কোনো ভাষা নেই বলার। তো কেমন হয়েছে বলবেন। আসসালামু আলাইকুম।